জুমার সলার শেষ এক মুরুব্বিগোষের লোক দাঁড়িয়ে উচ্চ স্বরে ইমাম সাহেবকে বললেন ইমাম সাহেব আমার ছেলে ঢাকায় অসুস্থ একটু দোয়া করে দেন এটা বলেই অনেকটা নিশ্চিন্তে বসে পড়লে যেন দায়িত্ব শেষ হয়ে গেছে আমরা কেন জানি নিজেরা দোয়া করতে চাই না ভাবি আমরা তো দোয়া করতেই জানি না পারিব না অথচ এই পুরোহিত তন্ত্র ইসলামে খাটে না আজ আমাদের দিনের অবস্থা এতটা নাজুক যে নিজের সন্তানের জন্যও দোয়া করতে হুজুর লাগে ঘটা করে মিলাদ করা লাগে বিশ্বাস করুন দোয়ার নেই কোনো সুনির্দিষ্ট ভাষা বোমা লোকের দোয়াও তো কবুল হয় সন্তানের সুস্থতার জন্য আল্লাহর দরবারে নির্ভেজাল দরখাস্ত আর আকুতি প্রকাশের জন্য লাগে না কোনো ভাষা অন্তরের ভাষায় যথেষ্ট অন্তরের ভাষা কি তিনি বুঝেন না যিনি আলিমু বিজাতি শুধু অন্তরের ভাষাকে তিনি বোঝেন না যিনি আলিমু বিজাতি শুধু অন্ত সময়ের গোপন বিষয় আদিও তিনি জানেন বরং তিনি আল্লাহ তিনি সব দেখেন সব শোনেন এ ব্যাপারে এক ভাইয়ের মুখেই শুনি তার জীবনের ঘটে যাওয়া একটি ঘটনা বসন্তের শেষ আমার সন্তানের গ্রাজুয়েশন উপলক্ষে আমার আব্বা আম্মা আসবেন আমার বাসায় দিনগুলো কেটে যাচ্ছিল খুব আনন্দে হঠাৎ আমার আব্বা অসুস্থ হয়ে পড়লে হসপিটালে ভর্তি করাতে হয় অবস্থা খুব একটা আসক্তজনক না হলেও আমার কাছে মনে হচ্ছিল যে আব্বাকে সার্জারি করাতে হবে পঁচাত্তর বছরের এই বয়সে আব্বা খুবই কর্মক্ষম এবং প্রাণবন্ত ছিলেন নিয়মিত অনুশীলন দৌড়ানো বাইক চালানো গলফ খেলা এইসবই উপভোগ করতেন তিনি কিন্তু হঠাৎ করেই যেন সব থেমে গিয়েছিল পাক্কা আট সপ্তাহ চিকিৎসার পর আমার সুযোগ হয় আব্বার কাছে যাওয়ার আব্বাকে এরকম ক্লান্ত আর বিধ্বস্ত দেখে আমার মনটা একদম ভেঙে পড়ল তাকে দেখে মনে হলো জীবনে যা কিছু করতেন তাকে দেখে মনে হলো, জীবনে যা কিছু করতে তিনি ভালোবাসতেন তার সবই যেন কেড়ে নেওয়া হয়েছে এই জীবন থেকে তিনি আর যেন কিছুই আশা করছেন না করতেও পারছেন না আমি আসলে সেখানে গিয়েছিলাম আব্বার পরবর্তী ডাক্তার চেক আপ করানোর জন্য চিকিৎসা ঠিক আছে নাকি চিকিৎসা ঠিক আছে নাকি আসলে সার্জারি করতে হবে সেটা জানার জন্য পরের দিন সকালে আব্বা আম্মা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য বের হয়ে গেলেন আমি আমার বাড়ির আঙ্গিনে বসে বসে মহান আল্লাহর কাছে মরিয়া হয়েছে জীবনের সব চাইতে অকৃত্রিম দোয়াটি করতে লাগলাম আমার প্রাণপ্রিয় আব্বাজন সুস্থতার জন্য আমি যখন দোয়া করছিলাম ঠিক তখন একটা ছোট্ট বাদামি তিলওয়ালা আমি যখন দোয়া করছিলাম ঠিক তখন একটা ছোট্ট বাদামি তিলকলা প্রজাপতি আমার মুখের সামনে উঠছিল কেন যেন ওটা সরতে চাচ্ছিল না লক্ষ্য করলাম দোয়া শেষ হবার সাথে সাথে প্রজাপতিটি উড়িয়ে উড়িয়ে আমার বাড়ি আঙ্গিনা পার হয়ে প্রতিবেশীর বাড়ির দিকে চলে গেল আব্বাম্মা ফিরে আসলেন চোখে মুখে প্রশান্তির সাপ নিয়ে আব্বার মধ্যে একটুও উন্নতির সাপ দেখতে পেলাম না ডাক্তার জানিয়েছেন যে আব্বার আর সার্জারি করা লাগবে না আমি বারবার আলহামদুলিল্লাহ বলতে লাগলাম আর বারবার যত সম্ভব সুক্রিয়া করতেই থাকলাম বিশ্ব প্রতিপালক এক এবং অদ্বিতীয় আল্লাহ তালার দরবারে কিছুক্ষণের মধ্যে আকাশ ভারী করে বৃষ্টি নামলো আমি বাইরে গেলাম আকাশের দিকে তাকিয়ে পুনরায় আব্বার সুস্থতার জন্য দোয়া করতে লাগলামের কাছে আমি লক্ষ্য করছিলাম আব্বার ধীরে ধীরে পরিবর্তন হয়ে হয়ে যাচ্ছে তিনি বিশ্বাস করুন আমার দোয়া ছিল এ ক্লাস আমি অন্তরের অন্তঃস্থল থেকে চেয়েছিলাম আব্বা সুস্থ হয়ে উঠুক মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ যেন পেয়ে বসেছিলাম আম মহান আল্লাহ তার প্রতি কৃতজ্ঞতা বোধ যেন পেয়েই বসেছিল আমাকে আমি বারবার দোয়া করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম আর ওদিকে অবিরাম বৃষ্টি বয়েই যাচ্ছিল এক যে বৃষ্টি থেমে গেল হঠাৎ গায়ক পাখিরা কিচির মিছিল ডাক শুরু করে দিল বিভিন্ন সুরে মহান আল্লাহ বলেন তারা কি উড়ন্ত পাখিকে দেখে না এগুলো আকাশের অন্তরিকে আজ্ঞাধীন রয়েছে আল্লাহ ছাড়া কেউ এগুলোকে আগলে রাখে না নিশ্চয় এতে বিশ্বাসীদের জন্য নির্দেশন বলি রয়েছে পূর্ব দিক থেকে আসা বাতাসের গতি বাড়তে লাগলো ঝরে পড়তে লাগলো গাছের পাতায় থাকা বিন্দু বিন্দু পানি আর ওদিকে পাখিগুলো গাইতে থাকলো অবিরাম আমিও দোয়া চালিয়ে যেতে লাগলাম এই অদ্ভুত প্রশান্তির অন্তরে খেলে গেল আমার আমার মনে হচ্ছিল আর দোয়া করা লাগবে না আমার দোয়া কবুল হয়েছে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ এই ঠিক এই সময় কানে এসে আঘাত করলো বিকট এক বজ্রধ্বনি ধ্বনি যেন আমায় জানান দিল তোমার দোয়া কবুল হয়েছে তোমার আব্বা সুস্থ হয়ে উঠবে আমি আকাশের দিকে তাকিয়ে আসমান এবং জমিনের রব আল্লাহ তালার সুক্রিয়া জানালাম দেহ মনে ছড়িয়ে পড়ল এক অনাবিল প্রশান্তি দুই সপ্তাহ হল আমি ফ্লোরিডায় আব্বা আমাকে বাইরে থেকে এসেছি আর সে অলৌকিক দোয়ার দিনটির কথা মনে পড়ছে বারবার আজ এখানেও ঘুরি ঘুরে বৃষ্টি নামতে শুরু করে দিয়েছে দুইটার টকটকে লাল রুবি আমার বাসার আঙিনায় ওয়ান কাছে চূড়ায় বসে কিচির মিচির ডাকছে এডাল ও ডাল ঘুরিয়ে ফিরছে কিছু সময় পর বৃষ্টি থেমে গেল থেমে গেল ঝুমঝুম মন মাতানো শব্দ কিন্তু বাকি দুটি পাশাপাশি আগের জায়গাতেই বসে রইল ফলোরিডায় আসার পর থেকে আব্বাহর জন্য খুব চিন্তা হচ্ছিল এই বৃষ্টি আসা যাওয়া লাল তক্তকে দুইটি পাখির উপস্থিতি আল্লাহ তালার অলুক নির্দর্শক ছাড়া আর কি হতে পারে আব্বামার দুটি পাখি নয় জুড়িয়ে রাখি আলহামদুলিল্লাহ সাদ বিনিয়াল আহ্ন কর্তৃক বর্ণিত রাসুলসাল্লিবাসাল্লাম বলেন দুই সময়ের দোয়া ফেরত দেওয়া হয় না কিংবা তিনি বলেছেন খুব কমই ফেরত দেওয়া হয় আজানের সময় দোয়া এবং রণাঙ্গনের শত্রুর মুখামুখি হওয়াকালের দোয়া অন্য বর্ণনা মতে বৃষ্টির সময়েরও দোয়া